আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশে যারা রাজনীতি করেন তাদের তারা নিজেরা মনে করেন তারা অনেক পপুলার, কিন্তু বেশিরভাগ রাজনীতিবিদই বিভিন্ন দোষে দুষ্ট। তারা মিঠা মিঠা কথা বললেও তাদের কাজ কারবার কথার সাথে কোনো মিল নাই। আমার মনে আসছে একবার প্রেস ক্লাবের সামনে আওয়ামী লীগের এক অনুষ্ঠানে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সাংবাদিক মাহফুজ আনাম প্রশ্ন করেছিলেন যে, মাননীয় প্রধানমন্ত্রী, এই যে পথ আটকে লক্ষ লক্ষ মানুষকে কষ্ট দিয়ে তাদেরকে যথাসময়ে বাড়ি ফিরতে না দিয়ে সবকিছু স্তব্ধ করে আপনাদের এই যে সমাবেশ করছেন, আপনার কি একবারও মনে হয়নি কাজটা ঠিক হচ্ছে না? উত্তরে তখন শেখ হাসিনা বলেছিলেন, মানে মঞ্চে বসে তিনি এই কথাটাই ভাবছিলেন। এখন আজ নয়াপল্টনে এবং শাহবাগে রাস্তা দখল করে বিএনপি এবং জামাতে ইসলাম যে সমাবেশ করছে, যে শোডাউন দেখাচ্ছে, বিএনপি বিশেষ করে দশ পনেরো লোকের জমায়েত বিভিন্ন জেলা থেকে হ্যাঁ বাস ভরে ভরে আসতেছে। এখন এই যে সমাবেশ, সমাবেশের ফলে পুরা ঢাকা শহর একদম জ্যামে আটকে গেছে মানুষ। এখন পুলিশ বলছে এই দুই দলের সমাবেশের কারণে তীব্র যানজট তৈরি হয়েছে। এখন আমার বক্তব্য হলো, রাস্তা দখল করে ক্লান্ত মানুষকে কষ্ট দিয়ে, যারা সারাদিন কাজ করছে অফিস আদালতে, তাদেরকে বাড়িতে যেতে না দিয়ে জীবনকে স্তব্ধ করে, অসুস্থ রোগীর পথ রোধ করে মৃত্যুর দিকে ঠেলে দিয়ে কি লাভটা করছেন তারা? এতে কি দেশের লাভ হচ্ছে? মানুষকে কষ্ট দেওয়ার রাজনীতি আর কতদিন চালাবেন তারা? উন্মুক্ত কোনো স্থান, উদ্যান, পার্ক এগুলো কি বেছে নেওয়া যায় না? এখন রাজনীতিতে তারা শুধু মিঠা মিঠা কথা বলেন, দিন বদলের কথা বলেন, সবকিছু বদলে দেবেন, দেশ বদলে দেবেন, মানুষের ভাগ্য পরিবর্তন করে দেবেন, কিন্তু এই বদলের তো কিছুই দেখছি না। ওই যেই লাউ সেই কদু। এবং পুলিশও আমাদের দেশে যে ক্ষমতায় আসে, যারা পাওয়ারের আশেপাশে থাকে তাদের পক্ষেই থাকে। আজকে আওয়ামী লীগ আসুক, একদম ঠ্যাং ভেঙে দিবে, কিন্তু অন্যরা করলে কোনো সমস্যা নেই। এখন আপনারা যারা রাজনীতি করেন তারা তো সেবক, মানুষকে সেবা করতে আসছেন, মানুষকে ভোগান্তি দিতে আসছেন। ভোগান্তিতে ফেলাটা কি আপনাদের সেবার মধ্যে পড়ে?
এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া, জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান দুজনেই খুব সুন্দর সুন্দর কথা বলেন, মধুর কথা বলেন, নূতন নূতন পলিসির কথা বলতেছেন। তাদের কি একবারও মনে হলো না এই যে মানুষকে কষ্ট দিয়ে এসব শটডাউন করাটা ঠিক হচ্ছে কিনা, মানুষ বিরক্ত হচ্ছে কিনা? এবং এগুলো কিন্তু আওয়ামী লীগ আমলও এইসব প্র্যাকটিস চলছে, এখনো চলতেছে। আসলে জনগণ জনগণের কোথায় সুবিধা, কিসে স্বস্তি, কিতে কিসে অস্বস্তি, এসবের পরোয়া করে না রাজনৈতিক দলগুলো। তারা সবার লক্ষ্যই থাকে যে কেমনে ক্ষমতা যাবে, বাটার ঘি খাবে, হ্যাঁ মাল পানি বানাবে, এইগুলোই হচ্ছে ধান্দা। এবং জনগণ হয়ে যায় আফটার অল ভিকটিম। এবং এই রাজনীতি আর কতদিন চলবে? আমাদের রাজনীতিবিদরা মানে তাদেরকে কোনো বদলানোর লক্ষণই নাই, তারা কি বদলাবেন না? আমার কথা হলো আল্লাহর ওয়াস্তে আপনারা এইসব বাদ দেন, মানুষকে ভোগান্তির রাজনীতি থেকে মুক্তি দেন। শটডাউন দেখিয়ে আপনি কি ভোট পেয়ে যাবেন? মানুষের কল্যাণের কথা বলে মানুষকে অশান্তিতে রাখা, হ্যাঁ মানুষের স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করা, পথ আটকে রোগী মেরে ফেলা, এই ধরনের নিষ্ঠুর রাজনীতি থেকে মুক্তি চাই আমরা। আশা করি যারা রাজনীতির নেতৃত্ব দিচ্ছেন এখন, দয়া করে তারা এই বিষয়গুলো ভাববেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।